অনেকের মোবাইলে রয়েছে সিমে ইন্টারনেট নেই। তো যদি আপনার মোবাইলে সিমে নেট কম থাকে তাহলে কিন্তু আপনার ইন্টারনেটও কিন্তু কম পাবে, আপনি কিন্তু কোনো কিছু কিন্তু করে শান্তি পাবেন না বা কোনো কিছু কিন্তু আপনার চলবে না, কম চলবে। তো এখন আপনার মোবাইলে এই যে ইন্টারনেট রয়েছে এর গতি বাড়ানোর উপায় কি, এর কি কোনো রকম সমাধান আছে কিনা? তো অবশ্যই আছে। আপনাকে এটা করতে হলে ভিডিওটি সম্পূর্ণ কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। তো আপনি আপনার মোবাইলের ইন্টারনেট যদি একদম কম থাকে বা স্লো থাকে তাহলে আপনি কি করবেন, এইখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে সেটিং অ্যাপ থাকবে, আপনি কি করবেন এইখানে চলে আসবেন। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পর আপনার সামনে কিন্তু এরকম নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এরকম কিন্তু অপশন কিন্তু এখানে থাকবে। তো যদি আপনার এইখানে না থাকে তাহলে আপনি কি করবেন, এটা এখান থেকে আপনি একটু নিচে চলে আসলে বা এইখান থেকে আপনার খুঁজে কিন্তু বের করতে হবে এই যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই যে আপনার অপশনটি রয়েছে কিনা। তো এটা এখান থেকে খুঁজে বের করার পর আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস যখন আপনার এখানে চলে আসবে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সিম কার্ড, মোবাইল নেটওয়ার্ক এমন একটা অপশন থাকবে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো যদি আপনার এমন অপশন থাকে তাহলে আপনি ক্লিক করবেন, না থাকলে কিন্তু আপনি এমন অপশনে কিন্তু ডিরেক্ট কিন্তু চলে আসবেন। এটা কিন্তু অনেকের মোবাইলে কিন্তু অনেক রকম কিন্তু থাকতে পারে। তো আপনি যখন এরকম ডিরেক্ট অপশনে চলে আসবেন তখন আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সিম কার্ড ইনফো সেটিং নামে একটা অপশন থাকবে। তার নিচে এইখান থেকে কিন্তু আপনার একটা সিম থাকলে একটা সিম শো করবে, দুইটা সিম থাকলে এখান থেকে কিন্তু দুইটা সিম কিন্তু শো করবে। তো আপনার এখান থেকে যে সিমটি থাকুক আপনি কি করবেন, যে সিমে আপনি নেটওয়ার্ক বানাবেন আপনি কি করবেন ওইখান থেকে এই সিমের উপরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন। তো যখনই আপনি সিমটা এখান থেকে ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এমন একটি অপশন শো হবে। এই দেখতে পাচ্ছেন এই যে নেটওয়ার্ক টাইপ, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন two G only, three G only, আপনার এখান থেকে ফোর জি এরকম কিন্তু আপনার অপশনগুলি কিন্তু শো হবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এখান থেকে টু জি, থ্রি জি এখান থেকে যেখানে সিলেক্ট করা থাকুক আপনি কি করবেন এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ফোর জি রয়েছে, আপনি কি করবেন এইখানে সিলেক্ট করে দিবেন। যখনই আপনি এইখানে সিলেক্ট করে দিবেন তখনই কিন্তু আপনার মোবাইলের কিন্তু সর্বোচ্চ নেটওয়ার্ক কিন্তু থাকবে এবং আপনার ইন্টারনেট কিন্তু আগে থেকে কিন্তু অনেকটাই ফাস্ট কিন্তু হয়ে যাবে।